কী কী রান্না হয়েছে এক এক নজর দেখে নেন তো বন্ধুরা। লাউ, ডিম দিয়ে ডাল, তারপর হয়েছে যে মসুরের ডাল, করলা ভাজি, এটা নিয়ে রান্না আজকের। তো রান্নাটা কীভাবে করলাম, কি দিয়ে কি রান্না করলাম সেটা একবার দেখবো চলুন। লাউটা আজকে বাজার থেকে নিয়ে আসছে, আর করলাটাকে কেটে চিনি মেখে রেখেছি। কেন রেখেছি সেটা পরে বলবো। আর ডালটা রান্না হয়ে গেছে বন্ধুরা। ডাল রান্নাটা আমি কোনো সময় তেমন একটা দেখাই না, মাঝে সাঝে একটু দেখাই আর কি। কত সুন্দর ডালটা রান্না হয়ে গেছে দেখুন তো। এবার চলুন রান্না করব। আর ওই যে ডিম সিদ্ধটা দিছি ডালের ভিতরে, আপনারা মনে করবেন না যে ডিমটার ভিতরে কাঁচরা রয়ে গেছে, এটাকে সাবান দিয়ে ঘষে মেজে পরিষ্কার করে তারপর ডালের সাথে সিদ্ধ করে নিচ্ছি আর কি। আমার বুদ্ধিটা ভালো বুঝছেন, গ্যাস পোড়াবে বেশি, এই জন্য আগে ভাগে ওই যে ডালের সাথে ডিমটা সিদ্ধ করে নিচ্ছি আর কি। আর ডিমটাকে ছেড়ে দিলে একবার দুই অর্ধেক করে আমি তেলে ছেড়ে দিলাম। মশলাটা দেখলেন, মশলাটা বেটে নিয়ে আসবো। আর এর ফাঁকে ওই যে ডালগুলা কেমন সিদ্ধ হয়েছে তা একবার দেখে নিব আর কি। আর ডিমটাকে উল্টে পাল্টে দিচ্ছি, একটু ভাজাটা ভালো হয়ে যাক এই জন্য আর কি। একটু ঘুটানাটা করে দিচ্ছি ডালটাকে। আর রান্না করে একটু আওয়াজ আসে বুঝছেন। এই তো ডিমের ভিতরে বাটা মশলা শুদ্ধ যা যা লাগবে, একবার চিনিও কিন্তু দিয়েছি, আপনারা মনে করিয়েন না যে চিনি দিইনি, চিনি কিন্তু দিয়েছি। তারপরে সবগুলো একসাথে মিলিয়ে দিচ্ছি কালারটা সুন্দর হওয়ার জন্য আর কি। এবার আসুন, এবার ডালটা ছেড়ে দিই। এবার বলুন তো বন্ধুরা, এটা কিসের সাথে খাওয়ার জন্য? আমার বন্ধুরা কি বলতে পারবেন? এই তো একটু উল্টে পাল্টে ভালো করে কষিয়ে নিচ্ছি আর কি। ডিমের সাথে ডিমের গন্ধটা যেন ডালের ভিতরে চলে আসে আর মশলার গন্ধ যেন ভালো হয় আর কি। গরম জলে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার পরে কালারটা একবার দেখুন না কত সুন্দর হয়েছে। এই তো রান্নাটা হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। কত সহজভাবে রান্নাটা হয়ে গেল তাই না? এবার কালারটা একবার দেখুন কত সুন্দর হয়েছে না, যে কেউ পছন্দ করবে। তো এবার চলুন, করলা ভাজি করতে করতে করলাতে কেন চিনিটা মিশাইছি সেটা জানবেন না। তিতা করলা কী করবো বন্ধুরা বলুন তো, তিতাকে তো মিষ্টি করতে হবে, মিষ্টি না করলে আমি খাবো কীভাবে? নেড়ে সেড়ে আর একবার ভেজে নিচ্ছি আর কি। আর করলা ভাজির সাথে একটু তেলও উঠিয়ে নিব, ভাতের সাথে মাখবো, মজা করে খাবো এই আর কি।
এই তো ভাজিটা নামিয়ে নিলাম। এবার দেখুন কত সুন্দর দেখাচ্ছে না? এবার আসুন বন্ধুরা, একবারে খুব একটা ঝামেলাত পড়ে গেছে বুঝছেন। এই যে আজকে রুটি বানাইতে গিয়ে না রুটির কাইটা এত নরম হয়েছে, এত নরম হয়েছে, যতই আটা মাখতেছি ততই এটা নিচে বেজে যাচ্ছে। আমি কি করব বলুন তো? রুটিগুলো আজকে এদিকে এদিকে বেঁকা, এদিকে এটা, সেদিকে এটা, এরকমভাবে হয়েছে। তাও কোনো রকমে করে টোরে দুপুরবেলা রান্নাতে চলে আসলাম। দুপুরবেলা রান্না হবে ওই যে দেখালাম লাউ, লাউটা লাউয়ের সাথে আমি একসাথে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। এদিকে মাছের মশলা দিচ্ছি মাছ ভাজার জন্য, আর এদিকে লাউর ভিতরেও সব কিছু একসাথে দিয়ে রেখেছি। ওই যে কাঁচা লঙ্কাটা দেখতেছেন, কাঁচা লঙ্কাটা দিয়ে রেখেছি। আর এই যে দেখলেন না চিনি, চিনিটা ওই একসাথে থাকতে থাকতে লাল হয়ে গেছে। কী করবো, হলুদ রাতে ধরতে ধরতে লাল হয়ে যায় মাঝে সাঝে। আর প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি, মাছ মাথার সব কিছু একসাথে ভেজে নিচ্ছি আর কি। এবার লাউটাও ছেড়ে দিলাম একসাথে। আর তেমন একটা মশলা দেওয়ার দরকার পড়বে না, ওই শুধু একটু ওই যে কালো গোলমরিচ দিব আর কি। আর মাছটাকে আমি কিভাবে দিব, কিভাবে উঠাবো, লাউর সাথে থাকলে তো মাছটা গলে যাবে, তাই না? এবার উল্টে পাল্টে মাছটাকে উঠিয়ে উঠিয়ে নিব আর কি। আর মুখে যদি কথা জড়ায় আসে আমি কি করব বলুন, আমার তো কিছু করার নেই। এবার সবগুলা মাছকে তুলে নিয়ে লাউ লাউটাকে একবার ভালো করে নেড়ে চেড়ে ভালো করে নিচ্ছি আর কি। আর মাছটা একবার দেখিয়ে দিলাম, আপনারা তো মনে করবেন আবার কাঁচা রয়ে গেছে, ওই জন্যে আর কি। একটু কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি। এবার একটা লেজার মাছকে আমি একবারে ভেঙে কাটা টাটা ফেলে তারপরে দিয়ে দিলাম। এটা কিসের জন্য দিলাম সেটা কি আমার বন্ধুরা বলতে পারবেন? তরকারির স্বাদটা কিন্তু একবারে অনেক গুণ বেড়ে যাবে, অনেক গুণ বেড়ে যাবে। এবার বাকি মাছগুলো দিয়ে ঝোলটা দিয়ে দিলাম। আর তরকারিটাও কিন্তু অনেকটা ঘন দেখাবে। লাউ লাউর ঝোল তো একটু টলমলে হয় না, ওই ওইটা আর কি, আর টলমেলে আর হবে না। ঝোলটা দিয়ে দিলাম। এখন এত গরম পড়তেছে, এত গরম পড়তেছে, একটু লাউটাও ঠান্ডা তরকারি না খেলে নয়। আর লাউতে তো আমি লঙ্কা দিই না, সেটা আমার বন্ধুরা মনে আগে থেকে জানেন। এই তো লাউ তরকারিটা হয়ে গেছে, এবার নামানোর পালা। আস্তে আস্তে ডাললাম আর কি, যদি পড়ে যায়। এবার দেখুন কেমন লাগতেছে বলুন তো, খুব সুন্দর লাগতেছে না? আর এর সাথে সাথে বন্ধুরা আমার সব রান্না শেষ হয়ে গেছে। রান্নাগুলো একবার দেখে নেন। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এ কামনা করে আজকের মতো এখানে।